বৃহস্পতিবার জুমারাত, বৃহস্পতিবার জুমারাত মাগরিবের পর থেকে, মাগরিবের পর থেকে নয় তারিখ ঢুকবে। বৃহস্পতিবার মাগরিবের পর থেকে, তার মানে পরের দিন জুমাবার, জুমাবার ফজরের নামাজের পর থেকে জুমার রাত আর জুমাবার, জুমারাত হচ্ছে বৃহস্পতিবার, মাগরিবের পয় তারিখ পরে নয় তারিখ ঢুকবে, তার মানে শুক্রবার ফজর থেকে আমাদের আইয়ামে তাশরিকের জিকির শুরু হয়ে যাবে। ফজরের নামাজের সালাম ফেরানোর সাথে সাথে, শুক্রবার ফজরের নামাজের সালাম ফেরানোর সাথে সাথে কোনো কথাবার্তা না বলে তকবীরে তাশরিক, তকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, একবার বলা ওয়াজিব, একবার বলা ওয়াজিব, তিনবার বলা মুস্তাহাব। আইয়ামে তাশরিক নয়, দশ, এগারো, বারো, তেরো হিসাব করেছি, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত এ তকবীরে তাশরিক দিতেই হবে। সালাম ফিরানোর সাথে সাথে উচ্চ আওয়াজে, পুরুষেরা উচ্চ আওয়াজে, আমাদের মা বোনেরা ঘরের মধ্যে ছোট ছোট আওয়াজে নিম্নস্বরে তকবীরে তাশরিক আদায় করবে। এটা আদায় করা ওয়াজিব। এখন এই দিনগুলোতে, এই দশ তারিখ ফজরের নামাজের শনিবার, শনিবার থেকে দশ, এগারো, বারো, তেরো, শনি, রবি, সোম, মঙ্গল, এই চার দিন রোজা রাখা হারাম। শনি, রবি, সোম, মঙ্গল, এগুলি হচ্ছে আইয়ামে তাশরিকের দিন। এই দিনগুলোতে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কুরবানি দেওয়া যাবে। এই দিনগুলোতে রোজা রাখা হারাম। ঈদুল আজহার মধ্যে চার দিন, ঈদুল ফিতরের একদিন, মোট পাঁচ দিন। বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। এটা বলে দিবেন, অনেকেই এটার হিসাব খুঁজে পায় না। জুমাবার, আগামী জুমাবার ফজরের নামাজের পর থেকে জিকির শুরু হয়ে যাবে। তকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা শেষ হবে মঙ্গলবার আসরের নামাজের পর। এটা একটু বলে দিবেন।